যে মানুষটাকে আমি প্রাণের চেয়ে ভালোবেসেছি, সেই আমার হাত ছেড়ে অন্য কারো কাঁধে মাথা রেখেছে। আমার ভেতরটা চিৎকার করে উঠেছে, কিন্তু ঠোঁট স্তব্ধ। কারণ ভালোবাসা যতটা মধুর, ছেড়ে যাওয়া যে ততটাই ভয়ঙ্কর। যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম, ভাবিনি একদিন তোমার পিঠটাই হবে আমার শেষ স্মৃতি। তুমি হেঁটে যাচ্ছ সামনে, আর আমি পিছন থেকে ভেঙে যাচ্ছি ধ্বংসস্তূপের মতো। ভালোবাসলে কি পাওয়া যায়, নাকি হারানোর মধ্যে তার আসল ভয়াবহতা লুকিয়ে থাকে? আজ বুঝলাম, কাউকে প্রাণ দিয়ে ভালোবাসা মানে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। তুমি চলে গেলে, কিন্তু আমি রয়ে গেলাম একটা জীবন্ত লাশ হয়ে, যে বেঁচে আছে শুধু স্মৃতির দগ্ধ ছাই নিয়ে। ধন্যবাদ।